আজ শুক্রবার তেসরা আশ্বিন দু হাজার চব্বিশ সালের বিশে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। লাইট কালারের ড্রেস পরুন, স্বচ্ছ ড্রেস পরুন, উপকৃত হবেন। আজ আপনারা চেষ্টা করুন পারফিউম, আতর, ইত্তার এগুলি আপনারা ইউজ করতে এবং বেডরুমে আপনার শোয়ার ঘরে একটি সাদা রঙের জীবন্ত ফুল রাখুন এবং সেটি মৃত হওয়ার পূর্বেই সেটিকে চেঞ্জ করতে যেন ভুলবেন না। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়, দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত বা ধন্যা ধন্য বা ধন্যা আপনারা হবেন এবং আর্থিক জীবনে, প্রেমের জীবনে এবং ব্যক্তিগত স্তরে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাওয়ার খাওয়া এড়িয়ে চলুন, শরীরচর্চায় লেগে থাকুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। পেটের সমস্যা, বুক জ্বালা জ্বালা করা ভাব থাকতেই পারে। প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। যাদের এজ ফর্টি ফাইভ ক্রস করেছে ফুল বডি চেক আপ করিয়ে নিন। জীবনের অন্ধকার সময়ে চালিয়ে যেতে আপনাকে কিন্তু এই অর্থই সাহায্য করবে। তাহলে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে এখন থেকেই আপনারা প্ল্যানিং করুন, অন্যথায় সমস্যা কিন্তু দেখা দিতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ আপনি কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকতে পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। সন্ধ্যাবেলার সময় বন্ধুবান্ধবদের সঙ্গে আউটিংয়ে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।